নমস্কার। উপস্থিত সকলকে জানাই দ্বীপ্রাহরিক শুভেচ্ছা। আজ শ্রুতিসখীর নিবেদনে কণ্ঠ নাটক হে চিরলাবণ্য নন্দিন, নাট্যকার শ্রী ধনঞ্জয় ঘোষাল, চরিত্রায়নে লাবণ্য আমি Nivedita Das, নন্দিনী জয়িতা দত্ত, পরিচালনায় জয়িতা দত্ত।
রাজা, আমার রঞ্জন তোমার দুর্গদুয়ারে জাল ভেদ করে ভয়কে ভেঙে ফেলেছে। দেখো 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 রাজা, দেখো।
নন্দিনী?
হ্যাঁ, কিষানি পাড়ার নন্দিনী।
মানে রক্তকরবী?
তুমি?
হয়তো লাবণ্য, দেখে বুঝি মনে হচ্ছে না।
তোমার পটভূমি শিলং, তাই বুঝি অমিত রায়ের খোঁজে এসেছো?
রবি ঠাকুর তোমাদের প্রথম খসড়া শিলংয়েই করেছিলেন, কিন্তু কি আশ্চর্য দেখো, আমি শিলংয়ের পটভূমিতে তৈরি, অথচ লেখা হলো। জানো, কালকে এখানে একজনকে দেখেছি, যাকে দেখে আমার রঞ্জন ছাড়া কিছু মনে হয়নি।
সে বুঝি শান দেওয়া উদ্ধত তলোয়ার।
গলা ছেড়ে গান গাইতে গাইতে যাচ্ছে, আর ওর গান শুনে একদল হাঁটার জোর বাড়িয়ে দিলে। মনে হলো ওদের ভেতর যেন প্রাণ ফিরে এসেছে।
সত্যি তুমি দেখেছো তাকে? কিন্তু আমি একজনকে দেখেছি যার সঙ্গে তোমার অমিত রায়ের প্রচণ্ড মিল। গায়ে একটা চাদর জড়িয়ে হেঁটে চলে যাচ্ছে।
আশ্চর্য, তুমি ডাকলে না কেন?
সে ছিল চুপ, কিন্তু আমার ওপর চোখ পড়তেই সে ইংরেজি কবিতার দুটো লাইন ছুড়ে দিল পাহাড়ের গায়ে।
আর আমায় দেখে রঞ্জন গান থামিয়ে দিলে।
ও চিরকালই এমন, চোখ অন্যদিকে রেখে ওর গান শুনতে হয়। কিছু মনে না করলে আমিও তোমায় বন্যা বলে ডাকবো।
বন্যা? হঠাৎ তোমার পছন্দ বুঝি?
তোমার নামটাকে ছোট করে বন্যা বলে ডাকার জন্যে অমিত রায়ের দিকে আমার নজর পড়েছিল। রঞ্জন আমায় রাঙাই নদীতে তোলপাড় করে ঠিকই, গান গেয়ে ভিতরটা বাইরে আনে, অথচ আমায় নাম দেয়নি কেন?
বেশ, তুমি বন্যা বলেই ডেকো।
আমার ঋণ অনেক জানো, শুধু গানের জন্য। ওই যে বিশু পাগল, ওর গানের ভিতর দিয়ে বাইরেটাকে দেখতে পাই।
শুধু বিশু কেন? কিশোর তোমায় ফুল দিয়ে কৃতার্থ হয়, অধ্যাপক তোমার কাছ থেকে ফুলের পাপড়ি পেতে আগ্রহী, রাজা তোমায় করুণ স্বরে বলে, আমার সবটুকু দিয়ে পেতে চাইলে তুমি নেবে নন্দিনী। কি আছে বলো তো তোমার মধ্যে?
রঞ্জনের জাদু।
তাই তো দেখছি, না হলে একা তুমি এতগুলো পুরুষের বুকে ঢেউ তুলে।
আমার স্বভাবের সঙ্গে তোমার অমিত রায়ের যেন সূক্ষ্ম একটা মিল আছে।
ওর কথা ছাড়ো, ও নিজেই জানে না ও কি।
এমন একটা রোমান্টিক মানুষ। আমি যখন গতকাল তাকে এখানে দেখেছি তখন ভাবলাম,
নতুন করে ওর থেকেই তুমি রক্তকরবী প্রত্যাশা করো বুঝি?
সে আর হয় কন্যা, এখানেই তো তোমাকে আমি ঈর্ষা করি। তুমি এত সংযত যে তোমায় দেখেই আকর্ষণ তৈরি হয়।
ওটা তোমার চিন্তার বাড়াবাড়ি।
আমি তো আর অত তোমার মতো সাহিত্য পড়িনি। আমার রঞ্জন মাঠে ঘাটের গান বুকে নিয়ে বড় হয়েছে, আর তোমার অমিত অক্সফোর্ডের স্টুডেন্ট ছিল।
অথচ কি আশ্চর্য দেখো, রঞ্জন তোমায় জাদু দিয়ে ছেড়ে রেখেছিল, আমি বাধা পড়লাম অমিতের কথায়।
কিশোর, বিশু, অধ্যাপক সবাই আমাকে, আচ্ছা বিশুকে আমার তো কিছু দেওয়ার ছিল। আচ্ছা তবে কিছু মনে না করলে তোমায় একটা কথা বলি?
নির্ভয় বলো নন্দিনী, আমি কিচ্ছু মনে করব না। এখন আমার মনে করার কিছু নেই, বরং আমাকে নিয়ে মনে করার অনেক কিছু থাকতেও পারে।
জানো, প্রতিটি পণ্ডিত একসময় রাজা ভাবতে শুরু করে নিজেকে। আমাদের যক্ষপুরীতে অধ্যাপককে মনে হয়েছিল অমিত রায়ের বুকের ভিতর বেথিয়ে ওঠা একটি পাহাড়।
কেন? ওদের জ্ঞান আছে অথচ গান নেই বলে?
ভাবো তো, যদি অধ্যাপকরা গান কমিয়ে জ্ঞান কমিয়ে গান গাইতে পারতো তাহলে?
তাহলে রঞ্জনের কি হতো? তুমি কি করতে?
আমি কাউকে প্রত্যাখ্যান করতে পারতাম না। রঞ্জনের সঙ্গে ঘর বাঁধতুম অমিত রায়ের সঙ্গে স্বপ্ন দেখব বলে।
অমিত রায় কি স্বপ্ন দেখানোর জন্য তোমাকেই নির্বাচন করে নিতেন? তোমার কি মনে হয়?
আচ্ছা, তুমি উইকেন্ড ভালোবাসো?
হই হট্টগোল আমার অপছন্দের, একলা থাকতেই বেশি ভালোবাসি। তাছাড়া আমার ভালো লাগার বিষয় হলো বই।
আমার হলো মাঠ, বিশুর মতো মাঠ, কিশোরের মতো মাঠ, রঞ্জনের মতো মাঠ।
মাঠ না থাকলেও মাঠের ছুটি ছিল, কিন্তু এখন মনে হয় আমার মাঠটা গ্রন্থের ভিতর।
আচ্ছা, তুমি উইকেন্ডে গেলে কাকে নিয়ে যাবে?
কাকে?
রঞ্জন বলতো সে গান গাইলেই চারিদিকে ছুটি হয়ে যায়। বলো না কাকে তুমি উইকেন্ডে?
রামকিঙ্কর।
হ্যাঁ,
হ্যাঁ, উনি আঁকবেন, আমি দেখব, আর মাঝে মাঝে আমার সঙ্গে কথা হবে। বেশিরভাগটাই অবশ্য কথা হবে না, দেখব কিভাবে উনি নিজেই ছবির ঈশ্বর হয়ে যান।
এই সংযমের জন্যেই তো তুমি লাবণ্য।
সংযম কি আত্মরক্ষা নয় নন্দিনী?
এই যে ধরো আমরা পৌষের গান নিয়ে বেরিয়ে পড়লুম, তুমি আমাদের গাইয়ে দিলে, কিন্তু সঙ্গী হলে না। তোমার পাড়ে দাঁড়িয়ে জল দেখার স্বভাব।
তা যা বলেছ নন্দিনী, তবে কি জানো
তার আগে বলো তো তোমাদের সম্পর্কটা টিকলো না কেন?
কেন সেটা স্বয়ং রবি ঠাকুরও জানেন না।
তবে বোধ হয় জলের নিচে দুটো জ্ঞানের পাহাড় মাথা ঠুকে মরল। হয়তো তোমার রঞ্জন থাকলে আমিও বই ছেড়ে মাঠে যেতুম, বলতে পারতুম মাদল না থাক কোদাল আছে।
উইকেন্ড নয় অপছন্দ, লিভ টুগেদার।
নন্দিনী লাবণ্যের সংলাপে উইকেন্ড লিভ টুগেদার শুনলে বঙ্গসমাজ রেড়ে করে উঠবে না তো? অবশ্যই যারা শেষের কবিতা ভালোভাবে বুঝেছে তাদের কাছে শব্দ দুটির অন্তর্নিহিত অর্থ প্রাসঙ্গিক।
আচ্ছা, সত্যি করে বলো তো, একটা সম্পর্ক নিয়ে কাটিয়ে দেওয়া যায়?
যায়, একটা হলেই যায়।
আমার বাবু মনের কথা হলো আমার একজনই থাকবে, কিন্তু আমি অনেকের হয়ে থাকব।
তাই তো তোমার টানে যক্ষপুরীর গোসাই পর্যন্ত নাম গান ফেলে।
জানো, ভালোবাসার নিজস্ব দুটো পিঠ আছে। যেমন ধরো, আমার ভালোবাসার এক পিঠে রঞ্জন, আরেক পিঠে বিশু। মিথ্যে বলা হবে যদি বলি আমি এদের একজনকেই চাই।
হয়তো সত্যি, কিন্তু আমার ভালোবাসার এক পিঠে অমিত রায় আর আরেক পিঠে শোভনলাল, তেমনটা বলবো না।
কিন্তু অমিত রায়ের এক পিঠে তুমি, আরেক পিঠে কেটি, এটা তুমি অস্বীকার করতে পারবে?
না, লিভ টুগেদার আমার পছন্দ নয়। আমি অনেকটা প্রাচ্যের।
তুমি চাও না অনেক পুরুষ তোমায় নিয়ে ভাববে, তোমায় নিয়ে স্বপ্ন দেখবে? আচ্ছা, এই চাওয়াটি কি অন্যায়?
স্বপ্ন অনেক হলেও ক্ষতি নেই, দেখার লোক একটা হলেই ভালো। কোনো শর্ত ছাড়াই আমাকে তো শোভনলাল ভালোবেসেছিল, অথচ তোমরা তার ভালোবাসা না চিনে অমিত রায়ের কথাই বারবার বলো।
রঞ্জনকে সামনে রেখে পুরুষের স্পর্ধাটাকেই আমি পছন্দ করে এসেছি।
ছাড়ো ওসব কথা, আমার এবার ফিরতে হবে। মরিশাস থেকে একদল এসেছেন প্রাচীন বাংলা সাহিত্যের পুঁথি নিয়ে আলোচনা করতে।
আমাদের আলোচনা নেই, অধ্যাপক নেই। আমি ফিরে গিয়ে ধূসর পাহাড়ের দিকে চেয়ে থাকব, অথই নৈশব্দ। আর যদি ওই মানুষটার সঙ্গে দেখা হয়, বলবো তোমার বন্যা এখানেই আছে।
ব্যথার ভারে আমি নিজেই পাহাড় হয়ে গেছি নন্দিনী, নিজের দিকে আর তাকাতে ভালো লাগে না। তবু তোমার মধ্যে যে একটা ছেলেবেলা আছে, সেটাই আমাকে ভারমুক্ত করেছে।
যাই বলো, একটা তোমায় মজার কথা বলি।
বলো, মজা আছে বলেই তো তুচ্ছ সুন্দর হয়ে ওঠে।
ওই যে জ্ঞানদা নন্দিনী, তোমার রবিবাবু নামটা ভেঙে জ্ঞানের অংশ তোমায় দিয়ে আমায় নন্দিনী করেছে।
হ্যাঁ, দারুণ বলেছ তো তুমি নন্দিনী। এই উদাহরণের জন্যই তুমি রক্তকরবীর প্রাপক। তোমার অমিত রায় শুনলে এর বিপরীত ব্যাখ্যা দিয়ে উড়িয়ে দিত ঠিকই, কিন্তু মনে মনে তোমার ভাবনাকে অভ্যর্থনা করত।
ভেবে দেখেছি এদের পৌরুষাসুরে ছিটকে আসা চাঞ্চল্য, তাই তারা সম্পর্কের ভিতর দিয়ে নিজেকে স্থায়ী করতে চায়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছিলে, ওর সঙ্গে তোমার স্বভাবের মিল আছে।
তোমরা ভেসে থাকাটাই পছন্দ করো, কথা বলা না পারলে তোমাদের সবটাই ফাঁকা ফাঁকা লাগে।
তাই তো বিশু আমায় দুঃখ জাগানিয়া বলে। আচ্ছা বলো তো তুমি, দুঃখ কোথায় থাকে?
দুঃখ থাকে না, বাহিত হয়। নন্দিনী, পাহাড়ের সন্ধ্যাটা কেমন ঝুপ করে নেমে যায় দেখো। কুয়াশার মন খারাপ। এই সময়টা অনেকটা রঞ্জনের প্রস্থানের মতো। ওই দেখো দূরে কারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো সেই লোকটা।
কই?
ও ওই যে দলের আগে আগে, ও যেন তোমার অমিত রায়।
ওকেই তুমি গতকাল দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমিত রায় মনে হয়েছিল।
আরে শোনো তবে, একদল এখানে অভিনয় করতে এসেছে।
ও তাই?
পরপর দুটি প্রযোজনা, একটি শেষের কবিতা আর একটি রক্তকরবী।
ও সত্যি?
হ্যাঁ সত্যি, ওই সত্যিটাই অভিনয়ের সত্যি। ওই যে লোকটাকে তুমি দেখেছ, ও অমিত রায় সেজেছে।
তাহলে রঞ্জন?
আমি যাকে দেখেছিলাম ওকে অবশ্য সাজতে হয়নি, ও এমনিতেই রঞ্জন।
শিলংয়ে বেড়াতে এলে কেউ হয়ে ওঠে লাবণ্য, কেউ নন্দিনী।
আরে ওই নাটকের দলে যে পাঠ করেছে সে তো নিজেই একটা রঞ্জন।
তোমার কি মনে হচ্ছে না ওই পাহাড় সম্পর্কের ভার বহন করে সেও ক্রমশ রাজা হয়ে উঠছে?
অমিত রায় সেজে ওঠা যায়, ওই যে তোমার নাটকের অধ্যাপক, ওরা সব সেজে ওঠার জন্যই জন্মায়। আর রঞ্জন সাজ করে হয় না।
রঞ্জন সাজ করে হয় না? তাহলে রঞ্জন কারা?
যারা ভালোবাসাটাকে কথার বাইরে নিয়ে যেতে পারে।
কথার বাইরে? তাহলে একজন নারী কাকে প্রত্যাশা করবে? সেজে ওঠা অমিত রায় নাকি অকৃত্রিম রঞ্জনকে?
তোমার রঞ্জনের বিশ্ববিদ্যালয় এই বিশ্বভুবন, কেউ ডাকে আর কারু কাছে পৌঁছতে হয়।
তাহলে ডাকো তুমি, ওরা যে সব দল বেঁধে চলে গেল। রঞ্জন, রঞ্জন,
সেজে গুজে রঞ্জন হয় না বলে কি কেউ কেউ মৃত্যুকে অস্ত্র করে নেয়? নাটকেও মরবে তারা। আর আমি সাজের বাহার, জ্ঞানের চমক, কথার ঝর্ণা দাঁড়িয়ে মুক্ত হয়ে লাবণ্য থেকে গেলাম। নন্দিনী এতই ছেলে মানুষ, সেও নিজেকে সাজিয়ে রাখা ভালো আয়ত্ত করেনি।
রঞ্জন, দাঁড়াও, রঞ্জন
নন্দিনী আস্তে আস্তে নন্দিনী, ওরে পাহাড়ে পড়ে মরবি যে নন্দিনী।
দাঁড়াও, দাঁড়াও। রাজা তোমার বিচারশালা ভাঙতে যাচ্ছি, জেনে রাখো রাজা, আমি রঞ্জনকেই ভালোবাসি, আমি তাই নন্দিনী।
নন্দিন, নন্দিনী, নন্দী, নন্দিনী, নন্দী, নন্দিনী।
অসাধারণ উপস্থাপনা, দারুণ লাগলো, অপূর্ব হয়েছে। যারা শুনতে।